এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারত পাকিস্তান যুদ্ধবিরতি চলবে, কোনো মেয়াদ নেই। ইসরায়েলি হামলা বেড়েছে, গাজায় নিহত তিপ্পান্ন হাজার তিনশো ত্রিশ ছাড়ালো। পুতিনের সাথে ট্রাম্পের ফোনালাপের আগে বড় ড্রোন হামলা। ইরানের এক শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধকরণও মেনে নিবে না যুক্তরাষ্ট্র, জানিয়েছেন উইটকফ। ভারতের অপপ্রচার সম্পর্কে জানাতে বিভিন্ন দেশে প্রতিনিধিদল পাঠাচ্ছে পাকিস্তান। ইন্দোনেশিয়ায় সোনার খনিতে ভূমিধসে নিখোঁজ উনিশ। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি চলবে, কোনো মেয়াদ নেই। ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সংঘর্ষের পর দুদেশের মধ্যে যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল তার মেয়াদ শেষ হওয়ার কোনো তারিখ নেই। উভয় দেশের কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করেছেন। এর মধ্যে দিয়ে এই সপ্তাহান্তে যুদ্ধবিরতি নবায়ন না হলে তা শেষ হয়ে যাওয়ার যে জল্পনা শুরু হয়েছিল সেটির অবসান ঘটল। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম ডেডন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম ডেডন। এর আগে গত বৃহস্পতিবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার সিনেটে বলেন, চোদ্দ মে আলোচনার সময় উভয় পক্ষের সামরিক অভিযানের মহাপরিচালক ডিজিএমও আঠারো মে পর্যন্ত যুদ্ধবিরতি বাড়ানোর বিষয়ে একমত হয়েছেন। এরপর থেকে বিভিন্ন সংবাদ মাধ্যম ব্যাপকভাবে প্রতিবেদন প্রকাশ করছে যে যুদ্ধবিরতির মেয়াদ শেষ হতে চলেছে। তবে উভয় পক্ষের কর্মকর্তারা রোববার স্পষ্ট করে বলেছেন, এদিন ডিজিএমদের আলোচনার সময়সূচি নির্ধারণ করা হয়নি। মূলত মার্কিন মধ্যস্থতায় হওয়ায় যুদ্ধবিরতি শেষ হওয়ার কোনো নির্দিষ্ট মেয়াদ ছাড়াই কার্যকর হয়েছে। ইসরায়েলি হামলা বেড়েছে, গাজায় নিহত তিপ্পান্ন হাজার তিনশো ত্রিশ ছাড়ালো। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় গত একদিনে কমপক্ষে আরও সাতষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন সাড়ে তিনশোর বেশি মানুষ। এতে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতর মোট সংখ্যা তিপ্পান্ন হাজার তিনশো ত্রিশ ছাড়িয়ে গেছে, খবর আনাদোলুর। এছাড়া গত আঠারো মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে প্রায় তিন হাজার দুইশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে গাজায় স্থল ও আকাশ হামলা আরও বেড়েছে। বার্তা সংস্থাটি জানিয়েছে, গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি হামলায় নিহত আরও সাতষট্টি জনের মরদেহ হাসপাতালে আনা হয়েছে। ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে তিপ্পান্ন হাজার তিনশো উনচল্লিশ জনে পৌঁছেছে বলে রোববার গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে।
মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি আক্রমণে আরও তিনশো ষাট জন আহত হয়েছেন। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতর সংখ্যা বেড়ে এক লাখ একুশ হাজার চৌত্রিশ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেননি। পুতিনের সাথে ট্রাম্পের ফোনালাপের আগে বড় ড্রোন হামলা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে, তাদের বাহিনী দনেস্কে অগ্রসর হয়ে বোগাতির অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে। রোববার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে যে দেশটির বোস্টক ব্যাটল গ্রুপের ইউনিটগুলোর তাৎক্ষণিক পদক্ষেপের ফলে দনেস্ক অঞ্চলের বোগাতির বসতি এলাকা রাশিয়ান বাহিনী নিয়ন্ত্রণে চলে এসেছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, এলাকাটি দখলের ঘটনা দক্ষিণ দনেস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর জন্য বড় আঘাত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও ঘোষণা করেছে যে গত কয়েকদিনে দেশটির সেনাবাহিনী চারশো বিশ জন ইউক্রেনীয় সেনা, সাতটি সাঁজোয়া যুদ্ধযান, একটি ইসরায়েল নির্মিত কৌশলগত রাডার এবং আরও বেশ কয়েকটি সামরিক সরঞ্জাম ধ্বংস করেছে। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে রাশিয়ার ব্যাপক ড্রোন হামলা। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে রাশিয়ার ব্যাপক ড্রোন হামলা। ইউক্রেনের কর্মকর্তারা দেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে রাজধানী কিয়েভে রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলার কথা জানিয়েছেন। ইউক্রেনীয় কর্মকর্তারা জানিয়েছেন, বেশিরভাগ ক্ষেত্রে কিয়েভকে লক্ষ্য করে বোমা হামলা চালানো হয়েছিল। ইরানের এক শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ মেনে নিবে না যুক্তরাষ্ট্র, জানিয়েছেন উইটকফ। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে যে কোনো চুক্তিতে ইউরেনিয়াম সমৃদ্ধ না করার বিষয়টি থাকতে হবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ। গতকাল রোববার তিনি এ কথা বলেন। তার এই মন্তব্যের সমালোচনা করেছে ইরান। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন উইটকফ। তবে ইরানের প্রতিক্রিয়া প্রমাণ করে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তিতে পৌঁছাতে দুই পক্ষের এখনও অনেক পথ বাকি। এবিসির this week শীর্ষ অনুষ্ঠানে সম্প্রচার করা এক শীর্ষক অনুষ্ঠানে সম্প্রচার করা এক সাক্ষাৎকারে উইটকফ বলেন, আমাদের একেবারে স্পষ্ট একটি সীমারেখা, রেড লাইন আছে, আর তা হলো সমৃদ্ধকরণ। এমনকি আমরা এমনকি আমরা এক শতাংশ সমৃদ্ধকরণের সক্ষমতাও মেনে নিতে পারি না। তেহরান তাৎক্ষণিকভাবে উইটকফের এই মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে। ইরানের আধা সামরিক সংবাদ সংস্থা তাসনিমের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি গতকাল বলেছেন, অবাস্তব প্রত্যাশায় আলোচনা থামিয়ে দেয়। ইরানের সমৃদ্ধকরণ থামানো সম্ভব নয়, আমি মনে করি তিনি উইটকফ আলোচনার বাস্তবতা থেকে সম্পূর্ণ দূরে। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চলবে বলেও উল্লেখ করেন এই মন্ত্রী।
ভারতের অপপ্রচার সম্পর্কে জানতে বিভিন্ন দেশে প্রতিনিধি দল পাঠাচ্ছে পাকিস্তান। ভারতের সঙ্গে সামরিক উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে ভারতীয় অপপ্রচার উন্মোচনের জন্য বিশ্বের গুরুত্বপূর্ণ রাজধানী শহরগুলোয় উচ্চ পর্যায়ের কূটনৈতিক প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। গতকাল রোববার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই সিদ্ধান্ত নিয়েছেন। রাষ্ট্র মালিকানাধীন রেডিও পাকিস্তানের এক প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। গত মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীর হামলাকে কেন্দ্র করে নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এই হামলার ঘটনায় পাকিস্তানকে দায়ী করে ভারত। পরবর্তী সময় ওই উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেয়। ছয় মে রাতে পাকিস্তানের পাঞ্জাব ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। জবাবে ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করে পাকিস্তান। পরস্পরের বিমান ঘাঁটিতে পাল্টাপাল্টি হামলার পর দশ মে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে উভয় পক্ষ যুদ্ধবিরতির ঘোষণা দেয়। তবে পাকিস্তানের অভিযোগ, যুদ্ধবিরতির পরও ভারত তার আগ্রাসী অবস্থান বজায় রেখেছে। ভবিষ্যতে কোনো সামরিক আগ্রাসনের বিরুদ্ধে সতর্কবার্তা দিয়েছে ইসলামাবাদ। ইন্দোনেশিয়ার পূর্ব অঞ্চলীয় পাপুয়া অঞ্চলে ভারী বর্ষণের ফলে একটি সোনার খনিতে ভূমিধসের ঘটনা ঘটিয়েছে। সোনার খনিতে ভূমিধসের ঘটনা ঘটেছে। এতে এখন পর্যন্ত উনিশ জন নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছেন দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তারা। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার গভীর রাতে পশ্চিম পাপুয়া প্রদেশের আরফাক পাহাড়ে স্থানীয়দের পরিচালিত একটি ছোট আকারের খনিতে এ ধসের ঘটনা ঘটে। ইন্দোনেশিয়ার জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার বিএনপিসি মুখপাত্র আব্দুল মুহারি বলেন, মুষলধারে বৃষ্টির ফলে খনি শ্রমিকদের ব্যবহৃত অস্থায়ী আশ্রয়কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়। এতে ঘটনাস্থলে একজন নিহত হন এবং কমপক্ষে চারজন আহত হন। নিখোঁজদের সংখ্যা উনিশ জন বলে তিনি জানান। উদ্ধার কাজে নিয়োজিত রয়েছেন সেনাবাহিনী ও পুলিশ সহ প্রায় চল্লিশ জনের একটি দল। তাদের নেতৃত্বে কাজ করছেন স্থানীয় উদ্ধারকারী সংস্থার প্রধান ইয়েফরি শাপরুদ্দিন। তিনি বলেন, শনিবার উদ্ধারকারীরা যাত্রা শুরু করলেও দুর্গম পাহাড়ি পথ ও প্রতিকূল আবহাওয়ার কারণে ঘটনাস্থলে পৌঁছাতে প্রায় বারো ঘন্টা সময় লাগে।